হযরতে বাবা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দান করেন, আমাকে একজন নেককার সন্তান দান করেন। কিন্তু বাবাজিরা আমার, বন্ধুরা আমার, দোয়া করতে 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 ইব্রাহিম খলিলুল্লাহর বয়স 80 মতান্তরে 86 বছর হয়ে গেল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কোনো সন্তান পান নাই। সর্বশেষে আমার আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়াকে কবুল করলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম, আমি তোমাকে সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম। বয়স হলো 86 বছর। এই বয়সে ইব্রাহিম খলিলুল্লাহ সহনশীল হালিম সন্তানের সুসংবাদ পেলেন, অনেক খুশি হয়ে গেলেন। সন্তান জন্মগ্রহণ করল হজরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জন্ম হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ হয়ে গেল, ও ইব্রাহিম, যাও যাও, তোমার এই কলিজার টুকরা সন্তান ইসমাইল আর তোমার স্ত্রী, তোমার প্রিয় স্ত্রী হাজরাকে তুমি ওই মক্কা নগরীতে তুমি বনবাস দিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দ্বিতীয় পরীক্ষা শুরু হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আদেশ পাওয়া মাত্র তার কলিজার টুকরা শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং বিবি হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে গেলেন মক্কা নগরীতে, যেখানে কোনো ঘর বাড়ি ছিল না, কোনো গাছপালা ছিল না, কোনো খাবার পানীয় ছিল না। ওই মরুভূমির মধ্যে সামান্য পানি এবং সামান্য খেজুর দিয়ে তাদেরকে রেখে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রাণ প্রিয় স্ত্রী হাজরা এবং প্রাণপ্রিয় শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে মক্কা নগরীতে নিয়ে গেলেন, সেখানের মধ্যে রেখে চলে আসবেন। বিবি হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বললেন, ওগো প্রাণের স্বামী ইব্রাহিম, আমাদেরকে কেন এই মরুভূমিতে রেখে যাচ্ছ, যেখানে কোনো ঘর বাড়ি নাই, গাছপালা নাই, কোনো খাবার নাই? ও ইব্রাহিম, আমাদের কি দোষ, আমি কি দোষ করেছি, কি অন্যায় করেছি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কোনো কথা বলতে পারছেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কোনো কথা বলতে পারছেন না, বাক শক্তি বন্ধ হয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছু বলছেন না। একবার, দুইবার, তিনবার, চারবারের পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বললেন, ও প্রাণের স্বামী ইব্রাহিম, তাহলে কি তুমি কি আমার রব আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার আদেশে আমাদেরকে রেখে যাচ্ছ নাকি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কথা বলতে পারছেন না।
আকাশের দিকে আঙ্গুল ইশারা করলেন, মাথা উত্তোলন করলেন। বিবি হাজেরা বুঝতে পারলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তো সাধারণ কোনো স্বামী না, তিনি তো একজন নবী, আর নবীরা যা করেন আল্লাহর হুকুম ছাড়া কিছুই করেন না। হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়া বললেন, ওগো প্রাণের স্বামী ইব্রাহিম, যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ যদি হয়ে থাকে তাহলে আপনি একটু মন খারাপ করবেন না, একটু চিন্তা করবেন না। যে আল্লাহ আমাদেরকে, যে আল্লাহ আপনাকে আদেশ দিয়েছেন এই মরুভূমিতে আমাদেরকে রেখে যাওয়ার জন্য, সে আল্লাহর উপর আমার এতটুকু ভরসা আছে যে ওই আল্লাহ আমাদেরকে এই মরুভূমির মধ্যে খাবার আর পানির অভাবে মৃত্যু দিবেন না। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। অনেক লম্বা ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাটা কোরআনে কারীমের মধ্যে এইভাবে বর্ণনা করছেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইব্রাহিমের শিশুপুত্র ইসমাইল যখন বাবা মার সাথে হাঁটতে পারে, এই বয়সে যখন উপনীত হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বপ্নে দেখালেন ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ও ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি কুরবানি করছি আল্লাহর রাস্তায়। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ফানজুর মাযা তারা, ইসমাইল রে জানতে চাই তোমার মতামত কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতামত দিতে চাইলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। শিশুপুত্র ইসমাইল ডাক দিয়ে বললেন, বাবা আপনি স্বপ্নের মধ্যে যা আদিষ্ট হয়েছেন আপনি আপনার আল্লাহর আদেশ পালন করুন, আল্লাহ তাআলা চাইলে আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে আসছে যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন বললেন, বাবা আমাকে আপনি কুরবানি করেন, আমাকে আপনি ধৈর্যশীল পাবেন, আপনি আল্লাহর হুকুম পালন করেন, কিন্তু বাবা আমাকে জবাই করার আগে আমার কয়েকটা শর্ত আছে। কি শর্ত? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, বাবা আপনি আমাকে জবাই করার আগে আমার হাত পাগুলো শক্ত করে বেঁধে নেবেন। কেন বাবা? শুনেছি মৃত্যুর যন্ত্রণা নাকি অনেক কঠিন। বাবা যদি আমি মৃত্যুর যন্ত্রণায় ছটপট করে আমি যদি আপনার শরীরের মধ্যে আমার হাত পা লাগাই তাহলে বেয়াদবি হয়ে যাবে। এই জন্য বাবা আমাকে আপনি ভালো করে বেঁধে নেবেন। 2 নম্বর শর্ত, বাবা আমার জামাটাকে আপনি খুলে আমার মায়ের কাছে দিয়ে দিবেন। আমার মাকে মা বলার জন্য আর কেউ নাই, এই জন্য আমার জামাটা দিয়ে দিলে আমার মা হয়তো একটু সান্ত্বনা পাবেন। আরেকটা শর্ত, বাবা আমাকে আপনি জবাই করবেন, তবে আপনার চোখগুলো বেঁধে নেবেন, যাতে করে আল্লাহর হুকুম পালন করতে গিয়ে সন্তানের প্রতি চোখে চোখ পড়লে যাতে আল্লাহর হুকুম পালন করতে ব্যাঘাত না হয়, যাতে পিতৃত্বের মায়া চলে না আসে, এই জন্য বাবা আপনার চোখগুলো বেঁধে নেবেন। বাবা যেটা আমার বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে শক্ত করে বেঁধে নিলেন। এবার ছুরি চালিয়ে দিবেন। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বললেন, বাবা আমার বাঁধন আপনি খুলে দেন। বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম ডাক দিয়ে বললেন, ও ইসমাইল, তুমি বললা তোমাকে বাঁধার জন্য, কিন্তু আবার বলছো খোলার জন্য, কেন খুলব? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলছেন, বাবা গো, ও বাবা, যদি আমাকে আজকে আপনি বেঁধে কুরবানি করেন, কাল হাসরের ময়দানে প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে ইসমাইলকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বেঁধে জবাই করেছেন। বাবা গো, কাল হাসরের ময়দানে এই রকম প্রশ্ন যাতে উঠতে না পারে, এই জন্য আমার বাঁধন খুলে দেন। আমি ইসমাইলকে বাঁধন খুলে আপনি জবাই করেন, আমি আল্লাহর হুকুম পালন করার জন্য আমি নড়াচড়া করবো না। পড়েন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বাঁধন খুলে দিলেন। ইব্রাহিম খলিলুল্লাহ তার চোখকে কাপড় বেঁধে নিলেন, ধারালো অস্ত্র দিয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের গলার মধ্যে ছুরি চালাচ্ছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম শুয়াছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছুরি চালাচ্ছেন। এই করুণ দৃশ্য, বাবার হাতে ছেলের জবাই, এই দৃশ্যটা দেখে আকাশের ফেরেশতারা কান্না শুরু করে দিল। আকাশের ফেরেশতারা ডাকতে বলছে, ও পরওয়ারদিগার, এ কেমন দৃশ্য, বাবার হাতে ছেলের কুরবানি, ছেলের জবাই, আল্লাহ এটা কেমন দৃশ্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন ছুরিকে ডাক দিয়ে বললেন, ও ছুরি, সাবধান করে দিলাম, তুমি ইব্রাহিমের একটা পশমও কাটতে পারবা না। ইসমাইলের গলা আমি কিভাবে কাটবো? এদিকে খলিল বলছে কাটো, এদিকে আকাশ থেকে জলিল বলছে কেটো না, কিন্তু আমি কিভাবে ইসমাইলের গলা কাটবো? ইসমাইলের চেহারার মধ্যে যে নূরে মুহাম্মদি ঝলমল করছে, আল্লাহু আকবার। ইসমাইলের চেহারার মধ্যে নূরে মুহাম্মদি ঝলমল করছে, এদিকে আকাশ থেকে জলিল বলছে কেটো না, আর তুমি খলিল বলছো কাটো। আমি তুমি খলিলের কথা শুনতে পারবো না, আমি আমার মহান প্রভু জলিলের কথা শুনে ইসমাইলের গলাকে আমি কাটতে পারি না। আল্লাহু আকবার। কেমন করুণ দৃশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে ইরশাদ করছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। যখন বাবা ছেলে দুজন যখন সম্মত হয়ে গেলেন আল্লাহর বিধান পালন করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ তাআলা ডেকে ডেকে বললেন, ও ইব্রাহিম খলিল, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে সত্য করেছো, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে সত্য করেছো, আর আমি এভাবেই মুহসিন বান্দাদের প্রতিদান দিয়ে থাকি। কেমন প্রতিদান? আল্লাহ তাআলা বললেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এটা তোমার জন্য মহাপরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও যাও, বেহেশত থেকে দুম্বাটা নিয়ে আসো। কিতাবের মধ্যে আসছে ওই দুম্বাটা ছিল জান্নাতের মধ্যে 40 বছর পর্যন্ত সেই দুম্বাটা বিচরণ করছিল। আরেক বর্ণনায় পাওয়া যায় এই দুম্বাটা ছিল হাবিল এবং কাবিলের কুরবানিতে। হাবিল যেই কুরবানিটা করেছিল, হাবিলের পক্ষ থেকে যেই কুরবানিটা কবুল করা হয়েছিল, ওই কবুলকৃত কুরবানির যে পশুটা, সেই পশুটা হচ্ছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির পশু। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, জিব্রাইল যাও যাও, ওই দুম্বাটা বেহেশত থেকে নিয়ে আসো। বেহেশত থেকে এই দুম্বাটা নিয়ে আসা হলো। দুম্বা জবাই করলেন, চক্ষুটা খুললেন, তাকিয়ে দেখলেন তার সামনে জান্নাতি দুম্বা কুরবানি হয়ে আছে।
তাকিয়ে দেখলেন পাশে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল আমিন কুলে নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলেন। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এভাবেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি ছিল। এই কুরবানিকে, কুরবানির ইতিহাসকে স্মরণীয় রাখার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই কুরবানিকে আমাদের মধ্যে জারি রেখেছেন। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই কুরবানি সম্পর্কে আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাদিহিল আদাহি, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি এটা কি? আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, এই কুরবানিটা হচ্ছে সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে তোমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ও নবী, এই কুরবানিতে আমাদের জন্য কেমন প্রতিদান আছে? আল্লাহর হাবিব বলেন, বিকুল্লি শাআরাতিন হাসানা, কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি একটা ছাগল কুরবানি করে, আল্লাহর হাবিব বলেন, ছাগল কুরবানি করলেও ছাগলের প্রতিটা পশমের বিনিময়ে নেকি পেয়ে যাবা। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই কুরবানি আমরা আজকে করি, কিন্তু এই কুরবানিটা হবে হালাল, হালাল ইনকামের পয়সা থেকে, হালাল উপার্জন থেকে যদি আপনি কুরবানি করতে পারেন, কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নেকি দান করবেন।